কিন্তু আমার রসুল সুবে সাদিকে উঠলেন, হঠাৎ করে দেখলেন দরজার সামনে সৈয়দুনা আবু বকর সিদ্দিক বসে আছে। আমার রসুল বলেন, আবু বকর, তুমি আমার দরজার সামনে কখন থেকে? নবী গো, আমি তো সেই রাত থেকে বসে আছি এক নজর আপনাকে দেখার জন্য। আমার রসুল বললেন, আবু বকর কিছু বলবানি? আমি বলি নাই। ইবনে হাজার আসকালানি রেওয়ায়াত করে আকবর বললেন, নবী গো, মনের ভেতরে অনেক বড় কথা রয়ে গেছে, বলবো বলবো বলে বলা হয় নাই। আমার নবী বললেন, আমি তো কখনো বলি নাই, আমার আবু বকরের কথা শুনবো না, আবু বকর আজ বলতে থাকবে, আমি নবী শুনতে থাকবো। সিদ্দিক বলে, নবী গো, আমার নামাজ বেশি ভালো লাগে, আমি জীবনে কখনো নামাজ বাদ দিতে পারি না, আমি তাহাজ্জুদের নামাজ পড়ি, আমি চাস্তের নামাজ পড়ি, আমি আওয়াবিনের নামাজ পড়ি, আমি ফরজ নামাজের সাথে নফল নামাজও পড়ি, কিন্তু নামাজ আমার পছন্দের তালিকায় এক নাম্বার নয়। নবী গো, আমি শুধু রমজানের রোজা রাখি না, আমি আইয়ামে বীজের রোজা রাখি, আমি সোমবার রোজা রাখি, আমি বৃহস্পতিবার রোজা রাখি, আমি নফল রোজা রাখি, কিন্তু পছন্দের তালিকায় এক নাম্বার নয়। নবী গো, আমার হজ বড় ভালো লাগে, কিন্তু পছন্দের তালিকায় এক নাম্বার নয়। নবী গো, আমার মা বাবারে আমি বেশি ভালোবাসি, কিন্তু পছন্দের তালিকায় এক নাম্বার নয়। আমার ঘরের বিবিটারে আমি বেশি ভালোবাসি, আমার পছন্দের তালিকায় এক নাম্বার নয়। আমার সন্তানগুলারে আমি আমার প্রাণের চেয়ে বেশি ভালোবাসি, আমার পছন্দের তালিকায় এক নাম্বার নয়। আমার ব্যবসা প্রতিষ্ঠানকে আমি বেশি ভালোবাসি, আমার পছন্দের তালিকায় এক নাম্বার নয়। আমার রসুল বললেন, আবু বকর কি শুরু করেছ, সবগুলাকে ভালোবাসো, এক নাম্বার নয়, এক নাম্বার নয়, তো এক নাম্বারটা কি? সিদ্দিক বলেন, আন-নাযারু ইলা ওয়াজহিক, আবু বকরের দুইটি চোখ থাকবে, এই চোখ দিয়ে শুধু নবী দেখতে থাকবে। এটারে আশেক বলে। এটারে কি বলে? এশক বলে। এশক, এশক বোঝানো যায় না বন্ধু, এশক অনুধাবন করতে হয়, এশক মনের ভিতরে বোঝাই দিতে হয়। মিলাদুন নবীর দলিল দলিল করে চিল্লায় লাভ কি? এটা তো দলিলের বিষয় না, এটা তো এশকের বিষয়। এটা কিসের বিষয়? আমি আরেকটু বুঝাইলে বুঝবেন। যেমন আমরা পুরুষ মানুষ চুল রাখি কি রাখি না? রাখি। কেউ ছোট রাখে, কেউ মাঝারি রাখে, কেউ বাপরি কাটা রাখে। এর চেয়ে বেশি লম্বা রাখলে পুরুষ মানুষকে কি সুন্দর লাগে? না। আমার রসুলেরও সিস্টেম কয়টা? তিনটা। ছোট রাখতেন, মাঝারি রাখতেন, অথবা কি রাখতেন? বাপরি রাখতেন। এটা রসুলের সুন্নাহ। ছোট রাখলেও সওয়াব, মাঝারি রাখলেও সওয়াব, বাপরি রাখলেও সওয়াব। তবে মুসলমান নিয়ত করতে হবে, আমি চুল রাখলাম দুনিয়াকে দেখানোর জন্য নয়, আমি কামলিওয়ালার সুন্নতের চুল রেখেছি।
সওয়াব হয়ে যাবে। এর চেয়ে বড় রাখলে ভালো দেখায় না খারাপ দেখায়? খারাপ দেখায়। যখন চুল লম্বা রাখে তখন আমরা বলি দেখতে বকাটের মতো লাগে, বলি কি বলি না? মা বাবা চিল্লায়, তখন না শুনলে ছেলেরে আমাদের কাছে এনে বলে হুজুর আপনি বললে রাখবে, একটু ওরে বলেন না নাপিতের দোকানে গিয়ে চুল যেন কেটে ফেলে, বলে কি বলে না? বলে। কিন্তু আমার নবীর জামানায় একজন সাহাবী ছিল, ওনার চুল এত লম্বা উনি মেয়েদের মতো কুফা করতেন। এটা কি বলেন? কুফা বলেন, ঠিক না? সিরাঙ্গের সাথে মিলে চুল যেটাকে বেঁধে গুল করে এটাকে কি বলে? তো সাহাবী রাসূল মেয়ে না পুরুষ, কিন্তু চুল রাখছে কি বাঁধছে? কুফা বাঁধছে। তো আমার রাসূল মদিনায় এভাবে মাহফিল করছে, সাহাবী ঢুকলেন, আরেকজন সাহাবীর পাশে বসলেন, বসা মাত্র কুফাটা খুলতে দেরি, চুল আস্তে করে বের হয়ে পিক হয়ে মসজিদে নববীর জমিনে লেগে গেছে। তাহলে চুল কত লম্বা কার? পুরুষের। তো পাশের সাহাবী বলছি, ইয়া রাজুল, তুই পুরুষ মানুষ, চুল রাখছো কার মতো? মেয়ের মতো, কি শুরু করছো? নাপিতের দোকানে গিয়ে চুল কেটে ফেলেও ভালো দেখাচ্ছে। সাহাবী এটা শুনতে মাত্র রাগ করে ফেলেছে, আমার সব বিষয়ে কথা বলার অধিকার আছে, কিন্তু আমার চুল নিয়ে কথা বলার অধিকার নেই। ওনার গরম দেখে পাশে সাহাবী অবাক হয়ে গেলেন, কি রে, আমি তো ওনারে খারাপ কিছু বলি নাই, বললাম কি কাটতে, কিন্তু এটাতে এত গরম হওয়ার তো কিছু নাই, হ্যাঁ হইলে হ্যাঁ, না হইলে। কিন্তু উনি পাঠ করে বললেন সব বিষয়ে কথা বলতে পারবা, কিন্তু চুল নিয়ে কথা বলতে। তো সাহাবী হাত দিয়ে বলছেন, ভাই আমার রাগ করিও না, চুলের ভিতরে এমন কি রহস্য আছে তুমি চুল কাটতে পারবা না? তখন ডাক দিয়ে বললেন, তুমি কি রসুলের নামাজ দেখেছো? হ্যাঁ দেখেছি। নামাজের পর কি হয়? নামাজের পর আমরা দেখি বাচ্চারা দরজার সামনে দাঁড়িয়ে থাকে। তো দরজার সামনে দাঁড়াইলেন, রসুল কি করে? সে কামলিওয়ালা রসুল বাচ্চাদের মাথার উপর হাত বোলায়া দেয়। এটা আমার নবী সিস্টেম ছিল। আমরা মসজিদে বাচ্চা আসলে ফিটায়, আর কামলিওয়ালা বাচ্চাদের মাথায় কি করতেন? হাত বুলাতেন। এটা রসুলের সুন্নত ছিলেন। নামাজ শেষ, বাচ্চারা মসজিদে নববীর দরজায় লাইন ধরে দাঁড়িয়ে যায়। আমার নবী ঘরে যাওয়া পর্যন্ত যতগুলো বাচ্চা লাইনে দাঁড়িয়েছে সবাইকে মাথার উপর হাত বুলিয়ে চলে যায়। তো ওই সাহাবী দৃশ্য দেখে বলছেন, কাশ আমি যদি বাচ্চা হইতাম, আমার মাথাটাও নবীর সামনে দিতাম, আমার নবী নুরানি হাত দিয়ে মাথায় হাত বুলিয়ে দিত।
আশেক ভাবছে আমি যদি বাচ্চা হইতাম, কিন্তু মন তো আর মানে না, বয়স হইছে কিন্তু মন তো আর বুড়া হয় নাই, মানতে পারে নাই। মসজিদে নববীর পিছনের দরজা দিয়ে বের হয়ে বাচ্চারা যে লাইন ধরেছে, ওখানে গিয়ে সাহাবী দাঁড়িয়ে আছে। কামলিওয়ালা আসতে দেরি, সাহাবী একটু নিচু হইয়া পাগড়িটা খুলে মাথার সামনে দিতে দেরি, আমার নবী মুস্কি হেসে বললেন, তোমারও তো মাহরুম করতে পারবো না, আমি রহমতুল্লিল আলামিন। হাতটা দিয়ে তার মাথায় বুলিয়ে দিয়ে গেছে। সেদিন বলছে, হে চুল, তোমার মাথায় কে হাত দিয়েছে জানো? তোমার মাথায় হাত দিয়েছে রহমতুল্লিল। এই চুল আর কখনো নাপিতের দুয়ারে যাবে না। চুল লম্বা হইতেই আছে, চুল লম্বা হইতেই আছে, চুল লম্বা হইতেই আছে, হতে হতে পিঠ হয়ে কোথায় চলে আসছে? জমিনে চলে আসছে। তখন সাহাবীকে বলছে, শুনে রেখো ভাই, আমি মরণ পর্যন্ত এই চুল কাটবো না, কারণ যেই চুলে আমার নবীর হাত লেগেছে, এই চুলে আমি নাপিতকে কখনো হাত রাখতে দিব? মরে গেলে আমার চুল কেউ কাটবা না, ওই অবস্থায় দাফন করে দিবা। মুনকার নকির যখন কবরে আসবে, আমি বলবো আমি কিছু আনতে না পারলেও এমন চুল নিয়ে এসেছি যেই চুলে রহমতুল্লিল আলামিন হাত দিয়ে দিয়েছে। এটা সাহাবী, এটার নাম ইশক। আচ্ছা, চুল যদি উনি কাটতেন, আমার নবীকে রাগ করতেন না? রাগ করতেন না। আমার রসুলের অসুবিধা কি? আমি কতজনের মাথায় হাত দিছি, সে চুল না কাটলে কি হয়েছে? তো চুল না কাটলে সমস্যা নাই, চুল কাটলেও কোনো সমস্যা, রসুল রাগ করবে না। কিন্তু এশক দলিল খুঁজে নাই, আমার নবী হাত দিছে, এটা আমি আর কাটতে পারবো না। আমার রসুল মসজিদে নববীতে বসে আছে, অনেক সাহাবী গ্রামের অনেক দূরের, চাইলে প্রতিদিন আসতে পারে না, সপ্তাহ পর আসে, মাস পর আসে। তখন স্বর্ণের আংটি জায়েজ ছিল তখন যুগে, কিন্তু কামলিওয়ালা পরবর্তী যুগে পুরুষের জন্য স্বর্ণ ব্যবহার হারাম ঘোষণা করেছে। সাহাবী জানে না, উনি তো গ্রামে তাকে, তা হাতের মধ্যে স্বর্ণের আংটি পরে চলে এসেছেন মসজিদে নববীতে। উনি জানেন না স্বর্ণের আংটি ব্যবহার হারাম। উনি যখন ঢুকছে, কামলিওয়ালার চোখ চলে গেছে আঙ্গুলে, দেখলেন স্বর্ণের আংটি। আমার রসুল আর হাসি মুখে তাকাই নাই, চেহারাটা মলিন হয়ে গেছে। রসুল হাও বলে নাই, নাও বলে নাই, আংটি ফেলে দাও বলে নাই, আংটি খুলে ফেলো বলে নাই, কিন্তু চেহারাটা মলিন। কেন? আমার উম্মত হারাম জিনিস পড়লো কেন? কিন্তু উনি তো জানে না। উনি বসে পাশের সাহাবীকে বলছেন, আমার রসুল তো হাসে, কাউরে দেখলে আংটি খুলে নিক্ষেপ করে ফেলে দিয়েছেন।
আর হাতে রাখেন নাই। এখন মজলিস শেষ, কামলিওয়ালা উঠে চলে গেছে, সাহাবায়ে কেরাম যার যার মতো চলে যাচ্ছে। ওই সাহাবী যে আংটি খুলে ফেলে দিয়েছে সেও চলে যাচ্ছে। তখন পাশের সাহাবী ডাক দিয়ে বললেন, ভাই আমার, পুরুষের আংটি ব্যবহার হারাম, কিন্তু মহিলার আংটি ব্যবহার করা হারাম নয়। তোমার ঘরে মা আছে, বউ আছে, বোন আছে, মেয়ে আছে, আংটিটা তুলে নাও, মাকে তো দিতে পারো, বউকে তো দিতে পারো, বোনকে তো দিতে পারো। আর যদি তাও না হয়, বিক্রি করলে টাকা তো পাবা, সমস্যা তো নাই। তখন ওই সাহাবী চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, যেই আংটির কারণে কামলিওয়ালা চেহারা মলিন করেছে, ওই আংটি তোলা দূরের কথা, ওই দিকে আমি আর কখনো তাকাবো না। এটার নাম ইশক বলে। এটার নাম কি বলে? ইশকি দলিল খুঁজে, ইশকি দলিল খুঁজে। কোথায় আছেন, কোথায় আছেন? আমি কি, আমি বলতে গেলে এরকম রাত চলে যাবে, ফজর শুরু হয়ে যাবে। সাহাবায়ে কারাম নবী পায়া কি আনন্দ করছে, এটা বলতে গেলে আপনি এরকম এক মাস না, আপনি যদি হাজার মাসও মিলাদুন নবীর মাহফিল করেন, সাহাবায়ে কারামের নবী প্রেম কখনো শেষ করা
যাবে না।